যে ইহুদিরা সারা দুনিয়া বাদ দিয়ে মদিনায় কি করছিল এখন তারা সারা দুনিয়া বাদ দিয়ে জেরুজালামে কি করে যদি আমেরিকার ওর প্রতি এত মহব্বত থাকে তার ওর দেশে জায়গা দেয় না কেন বলেন যদি ফ্রান্সের ওর জন্য এত মহব্বত থাকে ওর দেশে জায়গা দেয় না কেন ব্রিটেনে জায়গা দেয় না কেন মুসলিম ল্যান্ডে কেন ওখানে কেন কারণ ওরা দুইটা প্রতীক্ষায় বসেছিল কয়টা ভাই এক ওরা ব্যাপক নির্যাতিত হচ্ছিল এই নির্যাতিত হচ্ছিল ওদের সেই ওদের পাপের কারণেই কারণ এর আগে ওরা ভালো ছিল এটা আমি হিস্ট্রি আলোচনা করেছি এর আগে ওরা ভালো ছিল ওদেরকে দিয়েছিলেন যখনই ফাসাদ করেছে আল্লাহ বের করে দিয়েছে আবার দুইটা সুযোগ খালি বাকি ছিল এক ওদের একজন আসবে যে মাসি আসলে তারা আবারও সেই রুলিং স্টেট হবে সেই মাসিকে আল্লাহ পাঠালেন ঈসা আলাইহিস সালাম তাকে তারা হত্যার চেষ্টা করল বলেছি ওরা নবীদেরকে হত্যা করা জাতি আল্লাহ পাক ক্ষুব্ধ হলেন ওদের উপর আবার গজব দিয়ে দিলেন আরেকটা চান্স বাকি ছিল এই চান্সটা হচ্ছে তাদের তাওরাতে আছে শেষ নবী একজন আসবেন যার নাম হবে আহমদ এখন চিন্তা করলো যে মেসেজ কত আমরা পেলাম না শাস্তি হয়ে গেল এট শেষ নবীকে যেন পাই মদিনায় চলে যাই তো মদিনায় গিয়ে তারা বসে থাকলো এখন মদিনা ছিল তিনটা গোত্র বনু কোরাইজা নাম মনে রাখবেন বনু সাইনুকা বনু নাজির তিনটা কেন বসে আছে ভাই তালে এখন মোদী নাই শেষ নবীকে পাওয়ার জন্য কারণ শেষ নবীর উন্মত হতে পারলে আবার সম্মানিত এবার আল্লাহ পাক আল্লাহ পাক ওদের উপর অনেক রহম করেছেন এত নিকৃষ্ট হওয়ার পরে আল্লাহ পাক যে রহমটা করেছেন এতে বুঝতে পারছি ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব উম্মতে মুহাম্মাদীকে আল্লাহ পাক আরো বেশি রহম করবেন ইনশাআল্লাহ কিরকম এত বড় বড় ঘটনা ঘটানোর পরেও নবী থেকে হত্যা করার পরেও আল্লাহ মুহাম্মদ সাল্লাহ আলি হাসালামকে মক্কা থেকে মদিনাই পাঠালেন তাই না ওখানে ইহুদিরা ছিল সেই ইহুদিরা অপেক্ষায় বসেছিল শেষ নবী একটু বসেন আমি শেষ দিচ্ছি প্লিজ দশ মিনিট শেষ নবী আছে ওখানে আমরা যদি তার উন্মত হতে পারি বায়াত নিতে পারি তাহলে আমরা ধন্য হব আল্লাহ নবী তাদের দরজা পর্যন্ত গেলেন শুধু তাই না তাদের কিবলার দিকে মুখ ফিরিয়ে 16 17 মাস নামাজ পড়লেন তাই না তাদের সাথে মদিনা সনদ হলো তারা চিনলো কিভাবে চিনলো সূরা বাকারায় আছে ইয়ারিফুনাহু কমা ইয়ারিফুন আবনা আহা তারা নিঃসংহে তাকে চিনে তাকে বলতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি চিনে ঠিক যেমন করে তারা তাদের সন্তানদেরকে চিনে কেউ কি সন্তানকে চিনতে ভুল করে তাহলে চেনার পরও কেন iman আনলো না হতগরিতা হিংসা আগের উদ্ধত আচরণ আগের খাসলত এবং আল্লাহ নবী আসছেন বনু ইসমাইল থেকে আর ওরা হচ্ছে বনু ইসরাহল এখানে সমস্যা এই সমস্যার কারণ সতেরো মাস সময় ছিল ব্যাস বন্ধ হয়ে গেল দরজা বন্ধ হয়ে গেল এখন আল্লাহ বললেন তোমরা তোমরা এখন কেবলা পরিবর্তন করে নাও ওই দিকে আর মুখ করে নামাজ পড়তে হবে না পরিবর্তন হয়ে গেল মানে ইহুদি খ্রিস্টান সবার সাথে আমাদের একটা বিচ্ছিন্নতা হয় তোমাদের সাথে আমরা চলি না তোমরা আলাদা আমরা এর আগ পর্যন্ত আমরা একসাথে চলেছি একটি আল্লাহ নামাজ পড়েছি আল্লাহ নবী প্রমাণ করতে চাচ্ছেন আল্লাহ প্রমাণ করতে চাচ্ছেন যে সবাই মুসলিম উম্মা যারা আল্লাহ প্রতি আত্মসমর্পণ করতে সবাই মুসলিম তোমরা যেমন বনুসাইলের যুগে দাউদের আন্ডারে ছিলে আলে হিসালাম সুলাইমানের আন্ডারে ছিলে আলে হিসালাম তখন তোমরা যেমন ইসলামের উপর ছিলে ঠিক একইভাবে মোহাম্মদ সাল্লাহ আলী হাসান নতুন দিন নিয়ে আসেন নাই তিনি ওই দিনটাই নিয়ে আসছেন এটা প্রমাণ করা হলো কিন্তু তারা এটাকে স্বীকার করলো না এবার এই দ্বিতীয় হিস্ট্রিতে কেবলা পরিবর্তন হয়েছে কত হিস্ট্রি এই দ্বিতীয় হিস্ট্রিতেই কেবলা পরিবর্তন হয়েছে এই দ্বিতীয় হিস্ট্রিতেই রমজানের সম ফরস করা হয়েছে আর এই দ্বিতীয় হিস্ট্রিতেই এই বদরের যুদ্ধ হয়েছে একই হিস্ট্রিতে এতগুলো ঘটনা রোজা রেখে সাহাবিরা বদর যুদ্ধ করেছে যুদ্ধের পরে আপনারা জানেন যে আমাদের জয়লাভ হলো আরবের মধ্যে একটা বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলাম এবং ইহুদিরা এখন মোশরাকদের সাথে একত্রিত হয়ে এখন যেমন তারা সারা বিশ্বের অ্যালায়েন্স গঠন করে মুসলিমদের বিরুদ্ধে চলে গেছে না ওই সময় তারা অন্যান্য এক বেদুইন অন্যান্য যারা ছিল শত্রু নাসারা এদের সাথে একত্রিত হয়ে ইসলামের এগিয়েছে তারা অপতৎপরতা চালাতে লাগলো একে একে যুদ্ধ হতে লাগলো বনু নাজির বনু কাইনুকা বনু খোরাইজা খাইবার আল্লাহ নবীর জীবদ্দশায় মদিনার এই আট থেকে নয় বছরেই ইহুদিদের সাথে চারটা যুদ্ধ হয়েছে ব্যাডা আমি বলে নিই যখন নবীজি যুদ্ধ করছেন তখন তার বয়স সাতান্ন তার বয়স ছাপ্পান্ন তার বয়স আটান্ন তার বয়স ষাট এই বয়সেও নবী সাল্লাহ ভাসাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করে অস্ত্র দিয়ে যুদ্ধ করেন এবং তাদেরকে এখান থেকে বের করে দেয়া হল প্রত্যেকটা বার যুদ্ধ হয়েছে এ কারণেই যে তারা আমাদের সাথে গাদ্দারি করেছে ঠিক যেটা এখন করে যাচ্ছে সর্বশেষ আমাদের নবী সাল্লাহ আরিফ হসলাম ইন্তেকাল করার আগে জাস্ট ইন্তেকালের কয়েকদিন আগে নবীজি বলে যাচ্ছেন শেষ কথাগুলো তোমরা শোনো হে আমার অম্মত আমার কবরকে উপাসনার জায়গা বানাবে না রাষ্ট্রদূতকে সম্মান করবে সলাতের ব্যাপারে যত্নবান থাকবে তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান থাকবে থেকে ইহুদিদেরকে বের করে আমার কি পঞ্চম লাইনটাকে আপনাদের কানে গিয়েছে কি বলেছেন আল্লাহ নবী আরব থেকে আরব উপদ্বীপ থেকে এদেরকে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন নন পুরো বিশ্ববাসীর জন্য রহমত না তিনি যখন বলতে পারলেন এই কথা তার মানে বুঝতে হবে এই ইসলামের সবচেয়ে বড় শত্রু না তার দ্বারা আমাদের কোন কল্যাণ হতে পারে এপর এই ভবিষ্যৎ এই এই ওয়াসিয়তটা বাস্তবায়ন করেছেন ওমর রাদিয়াল্লাহু আন। একটা একটা করে ধরে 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 বের করে দিন। যা বেরো ওখানে। আমার নবী বলে গেছেন এই কথা। আমার নবী বলে গেছেন এই ওয়াসিয়ত করতে। আমরা না করে যাই কি ভাবো? এখন সেই ইহুদিদের সাথে আমরা মিত্রতা করেছি। তাদের আন্ডারে আমরা আছি। ওদের সাথে লেনদেন, ওদের সাথে বন্ধুত্ব, ওদেরকে স্বীকৃতি দেওয়া, সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করা। কত কি নাটক চলতেছে ওই জন্য পিটাচ্ছে আমাদের ভাইদেরকে পিটাচ্ছে আমরা এতে আনন্দিত আমাদের ভাইরা মার খাচ্ছে এই গাদ্দারদের কারণে চতুর্দিক থেকে তাদেরকে ব্লক করে মারা হচ্ছে যদি এমন হতো যে আরো প্রতিবেশী রাষ্ট্রগুলো তাদের সহানুভূতি দেখাতো বা শক্তি প্রদর্শন করত ঐক্যবদ্ধ হয়ে একটা আওয়াজ তুলতো ওরা কি এভাবে হত্যা করতে পারতো এদেরকে আগে বস করে নিয়েছে নিয়ে দরজা বন্ধ করে পিটামা শুরু করেছে আগে মসজিদে সবাইকে ঢুকিয়েছে মনে করেন ঢুকিয়ে দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দিয়েছে